school college রমজানের কারণে চল্লিশ দিন বন্ধ থাকার কথা, কিন্তু সেটা বিশ রমজান পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত হতে পারে। ইতিমধ্যে সে ব্যাপার নিয়ে কথা হচ্ছে। তোমরা জানো school college চল্লিশ দিন বন্ধ থাকবে, এটা একটা নর্মাল ব্যাপার ছিল। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে ছুটি তালিকা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে দুই এপ্রিল school college বন্ধ হবে এবং খুলবে আট এপ্রিল, মানে প্রায় চল্লিশ দিন শিক্ষার্থীরা বন্ধ পাবে। কিন্তু এখন আবার নতুন করে অভিভাবকরা দাবি তুলেছে যে বিশ রমজান পর্যন্ত খোলা রাখতে হবে school college, এরপরে মানে রমজানের শেষের দশ দিন বন্ধ রাখা হোক, বিশ রমজান পর্যন্ত ক্লাস, পরীক্ষা এবং যাবতীয় সকল কার্যক্রম নতুন একটা রুটিন তৈরি করে তারা চালু করার দাবি জানিয়েছে। এ ব্যাপারে কি আপডেট এবং এটা শিক্ষা মন্ত্রণালয় মানবে কিনা সে প্রসঙ্গে কথা বলি। রমজান স্কুল কলেজ কতদিন বন্ধ থাকবে এই প্রসঙ্গে কিন্তু অলরেডি আমাদের একটা আর্টিকেল লেখা আছে, যেখানে আমরা তুলে ধরেছিলাম স্কুল কতদিন বন্ধ থাকবে এবং কলেজ কতদিন বন্ধ থাকবে। তোমরা চাইলে সেই আর্টিকেলটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পড়ে নিও। মোটামুটি কথা হচ্ছে যে চল্লিশ দিন বন্ধ থাকবে school college, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
এটা একটা নর্মাল ব্যাপার ছিল এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে একদম বছরের শুরুতে জানুয়ারিতেই এই বিষয়টি সম্পর্কে জানিয়ে দিয়েছিল যে রমজানে দুই মার্চ থেকে আট এপ্রিল পর্যন্ত অলমোস্ট school college বন্ধ থাকবে, এরপরে সেটা খুলে দেওয়া হবে। কিন্তু এখন অভিভাবকরা বলছেন ভিন্ন সুর, তারা এই বন্ধটা চাচ্ছেন না। কিন্তু শিক্ষার্থী শিক্ষকের ব্যাপারে কিন্তু কোনো কথা বলেনি, অভিভাবকরা কথা বলেছেন এবং অভিভাবকরা অলরেডি এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সেখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এখানে রমজানে আমরা ডেইলি ক্যাম্পাসে একটা নিউজ কভার করছিলাম, পড়ছিলাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রমজানে বেশ দীর্ঘদিন বন্ধ থাকবে। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হয়তোবা তোমাদের স্কুলেও নোটিশ টানিয়ে দিয়েছে। তোমরা শিক্ষার্থী যারা রয়েছে স্কুলের নোটিশ এখনও পেয়েছো কিনা কমেন্টে জানাইও। তো এখানে তারা সে বিষয়টি বলেছে, কিন্তু এখানে অভিভাবকরা বলেন যে একটানা চল্লিশ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ চান অভিভাবকরা। সোমবার আঠাশ ফেব্রুয়ারি চব্বিশ ফেব্রুয়ারি ফোরামের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমপক্ষে বিশ রমজান স্কুল কলেজের শ্রেণী কার্যক্রম পরিচালনার অনুরোধ জানানো হয়। অর্থাৎ তারা বলে যে অন্ততপক্ষে বিশ রমজান পর্যন্ত স্কুল কলেজ খোলা থাকুক, এতদিন বন্ধ তারা চায় না। সেটা হচ্ছে অভিভাবক ফোরাম। ওকে, অভিভাবক ফোরাম থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় এখন পর্যন্ত অনেক স্কুলের সব পাঠ্য বই পায়নি, ক্লাস করতে পারেনি, বার্ষিক খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করতে পারেনি, শিক্ষার্থীরা শিখন কাজে পিছিয়ে আছে এবং বিভিন্ন কারণে তাদের শিক্ষা কার্যক্রমে শিখন ঘাটতি রয়েছে। এছাড়া নিয়ম অনুযায়ী বিভিন্ন স্কুল কলেজের শ্রেণীতে শিক্ষা ঘণ্টা বাস্তবায়িত হয় না। ঢাকা শহরে দুই শিফটে স্কুলে চার ঘন্টার বেশি ক্লাস করানো হয় না। এর মধ্যে সাপ্তাহিক ছুটি দুই দিন। এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে। সো তারা মানে সব কিছু মিলিয়ে তাদের কথা হচ্ছে এই যে বিশ রমজান পর্যন্ত ক্লাস করতে হবে বা ক্লাস করার জন্য তারা জানিয়েছে এবং এর পাশাপাশি পরবর্তীতে রমজানের কিছু বন্ধ এবং ঈদের বন্ধের কথা তারা বলেছে। এই বিষয়টা অভিভাবক ফোরাম থেকে বলা হয়েছে। এখন যদি শিক্ষা মন্ত্রণালয় অভিভাবক ফোরামের এই দাবি মেনে নেয় তাহলে কিন্তু এই চল্লিশ দিনের ছুটি সেটা প্রায় বিশ দিনে চলে যাবে, বিশ থেকে পনেরো দিনে চলে যাবে, পনেরো দিন বন্ধ পাবে। এখন এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো তোমরা কমেন্টে জানাও। অভিভাবক যদি আপনি হয়ে থাকেন আপনি কিভাবে দেখছেন সে বিষয়টা জানাবেন। শিক্ষার্থী হয়ে থাকলে তোমরা তোমরা কিভাবে দেখছো চল্লিশ দিনের বন্ধকে বিশ দিন করে দেওয়া, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবং এই ব্যাপার নিয়ে আমরা যদি তোমাদের সামনে জানাই, সামনে যতটুকু পারি আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।